আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা কাতান ভালোবাসেন তাদের জন্য স্পেশাল একটা ভিডিও নিয়ে আজকে চলে আসছি কাতান লাভারদের জন্য। একদম কোয়ালিটিফুল কিছু কাতান, ইন্ডিয়ান কাতান, অরিজিনাল ইন্ডিয়ান কাতান। কার কোনটা লাগবে আমাদেরকে একটু ইনবক্স করে ফেলবেন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে আছে কাতানগুলো। খুবই সুন্দর সুন্দর কাতান দেখেন, হিউজ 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 কাতান কালেকশন আজকে আছে আমাদের এখানে। আপনারা চাইলে একদম নজর কাড়া কিছু ডিজাইন দেখেন, খুব ভালো লাগে দেখতে, ভালো লাগে কাতানগুলো এত সুন্দর, দেখতে ভালো লাগবে। প্রিয়জনকে গিফট করে ফেলতে পারেন কাতানগুলো। এই দেখেন এক একটা থেকে এক একটা কালার ডিজাইন কম্বিনেশন যদি বলি, খুবই দারুণ, খুবই দারুণ। তো আপনারা এই ধরনের কাতান কালেকশনগুলো নেওয়ার জন্য আমাদের এলিফেন্ট রোড শাখা চলে আসবেন। এই আমি যে ভিডিওগুলো করছি এগুলো আমাদের এলিফেন্ট রোড শাখা থেকে করছি। দেখেন খুবই সুন্দর কাতানগুলো, এত এত কাতান কালেকশন, এত এত নজর কাড়া ডিজাইন। দেখেন কাতান ভালোবাসে না এরকম, যারা শাড়ি ভালোবাসেন কিন্তু কাতান ভালোবাসেন এরকম মানুষ খুব কমই আছে। হ্যাঁ, যারা পুরো আছেন শাড়ি, কাতান শাড়ি পরেন তাদের জন্য খুব সুন্দর কালেকশন। ইনটেক, এই যে এটা এটা এত সফট একটা কাতান। পাড়ের পোর্শনটা দেখেন, পাড়ের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিস আছে সবগুলোর সাথে, পাকা 12 হাত এবং অরিজিনাল ইন্ডিয়ান Katan শাড়ি। হ্যাঁ, এই দেখেন এক একটা করে কাতান শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এত কালেকশন আমাদের এখানে আছে, আসলে জাস্ট কালেকশন দেখালে শেষ হবে না, সারাদিন লেগে যাবে। আমাদের এখানে এত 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 শাড়ি কালেকশন আছে, ঠিক আছে। এই দেখেন প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর, একটা থেকে এক একটা কালার সুন্দর। এই দেখেন এটা হচ্ছে একদম এখানে একটা কোকোনাট ট্রি, নারকেল গাছের একটা প্যাটার্ন আছে। নিচে দেখেন, নিচে হচ্ছে কলকি স্টাইল করা, খুবই সুন্দর, খুবই দারুণ ডিজাইন এবং কালার কম্বিনেশন। ব্ল্যাক যারা পছন্দ করেন তাদের জন্য ব্ল্যাক এবং গোল্ডের কম্বিনেশনে সিলভার জরি আছে, সিলভার জরি সুতা দেওয়া আছে। ব্ল্যাক এবং গোল্ডেন জুয়েলারি যে কোনো কিছুর সাথে ম্যাচ করে পড়তে পারবেন। যারা ব্ল্যাক কালারের কাতান শাড়ি পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট একটা চয়েস, ঠিক আছে। খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, পাকা 12 হাত, 4285। এখান থেকে আবার 20% ডিসকাউন্ট পাবেন আপনারা এখানে। খুবই সুন্দর কালেকশন, হ্যাঁ, একটা থেকে একটা কালেকশন খুবই সুন্দর। ইব্রাহিম তুমি কাজ করো, দেখো। আচ্ছা এখানে দেখেন এটা কিছুটা খাড্ডি স্টাইলের, হ্যাঁ কিছুটা খাড্ডি স্টাইলে, এখনো খোলা হয়নি, ইনটেক শাড়ি, সম্পূর্ণ মানে সম্পূর্ণ হাতের কাজ করা, এগুলা হ্যান্ডলুম, ঠিক আছে, হ্যান্ডলুম মেশিনে তৈরি করা। ইন্ডিয়ান Katan শাড়ি 4585। এখান থেকে কিছুটা ডিসকাউন্ট পাবেন আপনারা যদি আমাদের শোরুমে আসেন, সরাসরি আমাদের শোরুমে আসতে হবে। এই যে আরেকটা কাতান দেখেন, মেজেন্টা কালার, খুবই সুন্দর। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। বিয়ে শাদীর মৌসুম চলছে সামনে, যেহেতু বিয়ে শাদীর মৌসুম চলছে, যাদের পার্টি প্রোগ্রাম আছে সামনে, তারা এই কাতান কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিয়ে আসতে পারেন, নিয়ে যেতে পারেন। যারা হচ্ছে দোকানে আসতে পারতেছেন না বা ঢাকার বাইরে আছেন, তারা কিন্তু এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। খুবই সুন্দর কালেকশন, হ্যাঁ, একটা থেকে একটা কালেকশন খুবই সুন্দর। এই দেখেন, আমি এত এত কালেকশন সারাদিন দেখালে শেষ হবে না। সফটের মধ্যে একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে কাঞ্জি কাতান, একদম সফট। এক একটা কালেকশন, তুমি এগুলো প্যাক করো, আমার এগুলো কমপ্লিট, তুমি এগুলো প্যাক করো। হ্যাঁ, এই যে দেখেন, এই একটা, এই যে এটা এটা একদম ফ্লোরাল ডিজাইন করা, এগুলো কিন্তু সব কিন্তু কাজের, হাতের কাজের, হ্যাঁ একদম হাতের কাজের মধ্যে খুবই সুন্দর। এটার মধ্যে মাল্টি মিনাকারি করে দেওয়া আছে, যে কোনো জুয়েলারির সাথে পারফেক্টভাবে পরে ফেলতে পারবেন। আরেকটা লেমন কালার দেখেন, এত সুন্দর একটা কালার, মানে যারা এই টাইপের কালার পছন্দ করেন, একটু পেস্টাল টাইপের কালার বলে এটাকে, খুবই সুন্দর, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি, তুমি কাজ করো ইব্রাহিম। দেখেন যারা রেড কালার পছন্দ করেন, রেড কালারের কাতান নিতে চাচ্ছিলেন, বডিটা একদম পুরো সেলফ ওয়ার্ক করে দেওয়া আছে। দেখেন সেলফ কাজ করে দেওয়া আছে, জরি সুতার, রিয়েল জরি সুতার কাজ করা। পাড়ের পোর্শনটা দেখেন খুবই দারুণভাবে কাজ করে দেওয়া আছে পাড়ের পোর্শনটাতে। এত কালেকশন একসাথে দেখাটা আসলে খুবই কঠিন। এই দেখেন, এই একটা কালেকশন, এটার মধ্যে বারফি স্টাইল করে দেওয়া আছে, স্কোয়ার শেপ, মাল্টি মিনাকারি করে দেওয়া। এই দেখেন টার্সেল করে দেওয়া আছে, একদম ইন্ডিয়া থেকে টার্সেল হয়ে আসছে। কার কোনটা লাগবে আমাদেরকে একটু ইনবক্স করে ফেলবেন। হিউজ কালেকশন আছে আমাদের এখানে কাতানের। যারা অফ হোয়াইট গোল্ডেন চাচ্ছেন, এই দেখেন অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে মেজেন্টা কালার, ওফ এত সুন্দর, এত সুন্দর কালেকশন অফ হোয়াইট গোল্ডের মধ্যে, একদম পুরো গোল্ড, ঠিক আছে, একদম পুরো গোল্ড। টার্সেল করে দেওয়া আছে, টার্সেল করে দেওয়া আছে। সাথে থাকবেন, এগুলো দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আর এই পর্যন্ত যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ। একটু ডিপ কালার মধ্যে ডিপ সেটিং আছে। আরেকটা কাঞ্জি কাতান পেয়ে গেছি আমরা, দেখেন দেখেন খুবই সফট, এগুলো খুব সফট, পরে খুব আরাম পাবেন। হ্যাঁ, রেড কালার আছে, এগুলো প্যাক করা। এই দেখেন আমি একটু দেখাই দিচ্ছি, যারা গোল্ডেন কালার চাচ্ছিলেন, খুবই সুন্দর, ঠিক আছে, গোল্ডেন কালার খুবই সুন্দর, গোল্ডেন কালার, রেড কালার, ফান্টা কালার। এই একটা কাতান দেখিয়ে দিচ্ছে, দেখেন নজর কাড়া ডিজাইন। কার কার ভালো লাগতেছে একটু কমেন্টস করে জানাবেন। আর এগুলো নিতে হলে সরাসরি চলে আসবেন আমাদের এলিফেন্ট মনিকো শাড়িজের এলিফেন্ট রোড শাখায়। এটার প্রাইসটা তো দেখতে পাচ্ছেন, ফুল একদম ইকত স্টাইল, হ্যাঁ ইকত স্টাইলের কাতান। এত এত কাতান একসাথে আসলে দেখানো খুব কঠিন হয়ে যায়, কিন্তু আমাদের কাছে এত সুন্দর কাতান কালেকশন আছে। এই দেখেন একদম আনকমন স্টাইলের একটা কাতান, দেখেন জেরি সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে। যারা বিয়ের সাথে গিফট করতে চাচ্ছেন প্রিয়জনকে, বা হচ্ছে প্রিয়জনকে দিতে চাচ্ছেন, অথবা পার্টি প্রোগ্রামে পড়ার চিন্তা করতেছেন, দেখেন তাদের জন্য একদম ফ্লোরাল স্টাইলের ডিজাইন করা, খুবই দারুণ। হিউজ কালেকশন আছে আমাদের কাছে, দেরি না করে চলে আসবেন আমাদের এলিফেন্ট রোড শাখায়। দেখেন খুবই সুন্দর, হ্যাঁ টার্সেল করে দেওয়া আছে, এটার মধ্যে মিনাকারি করে দেওয়া আছে, যে কোনো জুয়েলারির সাথে পরে ফেলতে পারবেন, খুবই দারুণ। এটা 4285 টাকা মাত্র। এত সুন্দর একটা কাতান শাড়ি মাত্র 4285 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেরি করবেন না আপনারা, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন, ঠিক আছে, দেরি করলে লেট হয়ে যাবে, সত্যি কথা। দুষ্টামি করলাম একটু। আচ্ছা দেখেন এই কাতান কালেকশনটা দেখেন, এটার পাড়ের পোর্শনটা দেখেন, একদম গোল্ড, যে কোনো জুয়েলারির সাথে আপনারা পরে ফেলতে পারবেন। এত সুন্দর কালেকশন। এই কালারটা আসলে মন মাতানো একটা কালার, মন ভালো হয়ে যাওয়ার মতন একটা কালার, হিউজ কালার। তুমি কাজ করো। আচ্ছা এই দেখেন এই কালারটা তো একবার দেখিয়েছি মনে হয়। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, কালারটা সেম ছিল, ঠিক আছে। এই আরেকটা গোল্ড, একদম পুরো গোল্ড, ঠিক আছে, একদম গোল্ড। হ্যাঁ একদম গোল্ড, এগুলোকে গোল্ড বলি আমরা। হ্যাঁ, কাতান তো, কাতান যারা ভালোবাসেন তারা আসলে বুঝবেন এই ভিডিওটা তাদের জন্য ডেডিকেটেড করা, যারা কাতান ভালোবাসেন। দেখেন হিউজ কালেকশন, সারা দিন দেখালে শেষ হবে না, এত সুন্দর কালেকশন। ভিডিওটা শেষ করে দেবো, আর অল্প কিছু কালেকশন আছে, এগুলো দেখে আমাদের এলিফেন্ট রোড গ্রিন স্বর্ণিকা শাখা এই কালেকশনগুলো পাবেন। দেখেন পাড়ের পোর্শনটা একদম ভিন্ন আঙ্গিকের ডিজাইন এবং কালার কম্বিনেশন, সম্পূর্ণ ভিন্ন ডিজাইন কালার কম্বিনেশনে। পিঙ্ক কালার যারা লাভ করেন তাদের জন্য দেখেন এত সুন্দর একটা শাড়ি। যারা পিঙ্ক কালার ভালোবাসেন তাদের জন্য আমি এটার প্রাইসটাও বলে দিই, OMG। আপনারা এইটার প্রাইসটা যদি গেস করতে পারেন আসলে অবাক করা, এত সুন্দর একটা কাতান শাড়ি, এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2485 টাকায়, ঠিক আছে? 2485 টাকায় এত সুন্দর একটা কাতান শাড়ি। তো দেরি করবেন না, দেরি করলে কিন্তু মিস হয়ে যাবে। হ্যাঁ, এই কালেকশনগুলো আমি এক একটা করে নিচ্ছি। এই দেখেন এখানে আছে এই একটা কালার, খুবই সুন্দর সুন্দর। দেখেন এটাও মাল্টি মিনাকারি করে দেওয়া আছে, গোল্ড জুয়েলারির মতন কাজ করে দেওয়া। শেষ হবে না, দেখালে আসলে শেষ হবে না, এত এত। আমি জাস্ট এই দেখেন আরেকটা কাঞ্জি কাতান দেখাচ্ছি, খুবই সুন্দর কাঞ্জি কাতানটা কিন্তু, হ্যাঁ অনেক সুন্দর একটা কাঞ্জি কাতান। দেখেন এই যে গোল্ডের মধ্যে কাজ করে দেওয়া আছে, টার্সেল করে দেওয়া আছে। এক একটা থেকে এক একটা ডিজাইন এবং কালার কম্বিনেশন আসলে দেখালে মানে মন ভালো হয়ে যাওয়ার মতন। যারা যারা কাতান নিতে চাচ্ছেন এই ভিডিওটা তাদের জন্য হেল্পফুল। আপনারা আমাদেরকে নক করবেন প্রাইজের জন্য, অথবা সরাসরি চলে আসবেন আমাদের এলিফ্যান্ট রোড শাখা। এই কাতানটা দেখেন, এই কাতানটা একটা বিশেষত্ব দেখিয়ে দিচ্ছি, এবং এটা হচ্ছে রেড এবং হচ্ছে ব্ল্যাক কম্বিনেশনে, এবং এটার হচ্ছে পাড়ের পোর্শনটা ব্ল্যাক হবে, বোঝাই যাচ্ছে। দেখেন পাড়ের পোর্শন আমি খুলতেছি না, কারণ খুললে সময় লেগে যাবে অনেক। দেখেন একদম গোল্ড, এগুলো একদম রিয়েল জেরি সুতা দিয়ে করা, একদম হাতে বাজবে না, পেটানো কাজ করা, খুব সুন্দর ফিনিশিং, ঠিক আছে? কাতান যারা লাভ করেন তারা ভিডিওটাতে আমাদের সাথে থাকবেন। আমরা কাতানের হিউজ কালেকশন আজকে নিয়ে আসছি। দেখেন এই দেখেন একটা থেকে একটা কালেকশন যদি আমি দেখাই, টেম্পল পাড়ের মধ্যে দেখেন খুবই সুন্দর টেম্পল পাড়ের মধ্যে যারা কাতান নিতে চাচ্ছেন, কালার কম্বিনেশনটা দেখেছেন কত সুন্দর, ইয়েলো কালার, হলুদ কালার, হ্যাঁ ইয়েলো কালার, ইয়েলো হচ্ছে ইয়েলো এবং ম্যাজেন্ডার, সরি ইয়েলো এবং রেড কম্বিনেশন, দেখেন কি সুন্দর কম্বিনেশন, খুবই সুন্দর কম্বিনেশন। এগুলো অনেকগুলো পিওর কাতান আছে, পিওর কাতানগুলো তো আপনারা বুঝেন এগুলোর প্রাইস রেঞ্জ কেমন। আপনারা যারা পিওর কাতান পরে থাকেন, পিওর কাতানের কাস্টমার যারা আছেন, খুবই সুন্দর দেখছেন একটা থেকে একটা কাতান কত সুন্দর। ইব্রাহিম তুমি বসে আছো কেন, কাজ করো, আমি দেখাচ্ছি। আচ্ছা দেখেন এটার কালারটা দেখেন, নজর কালার ডিজাইন এবং কালার, ভালো লাগার মতন কালার ডিজাইন। হ্যাঁ একটা একটা করে ডিজাইন কালার দেখিয়ে দিচ্ছি, ভিডিও শেষ হচ্ছে না। এই যে পিঙ্ক কালার যারা লাভ করেন, সফট কাতান যারা চাচ্ছেন, দেখেন শাড়ি ধরলেই আসলে ভালো লাগবে, গায়ে পড়লে তো অসাম লাগবে। যারা পিঙ্কিশ টাইপের কালার চাচ্ছিলেন কাতানের মধ্যে, তারা এই কালার, এই টার্সেলটা দেখেন একদম ইন্ডিয়া থেকে, সম্পূর্ণ ইন্ডিয়া থেকে টার্সেল করে আসছে, একদম সফট, ঠিক আছে? পাড়ের পোর্শনটা দেন অল ওভার বডিতে এই ধরনের সেলফ কাজ করে দেওয়া আছে, ঠিক আছে? খুবই দারুণ।
এইটা আরেকটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, নজর কাড়া ডিজাইন এবং কালার কম্বিনেশন, একটা থেকে একটা কাতান কালার ডিজাইন। এই যে অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন অ্যাভেলেবেল আছে আমাদের এখানে। আপনারা চলে আসবেন সরাসরি কাতান শাড়িগুলো নেওয়ার জন্য। আমাদের এলিফেন্ট রোড গ্রিন স্মরণিকা শাখার মধ্যে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এই কত স্টাইলের আছে, এই যে দেখেন, এটা অনেক সফট, এই কাতানটা অনেক সফট, আমি ধরছি তো বুঝতে পারতেছি অনেক সফট। এই দেখেন রেড কালার দেখেন, সব কাতান। এছাড়া দেখেন র্যাকের মধ্যে তো হিউজ আছে, হিউজ কালেকশন আছে, র্যাকের মধ্যে হিউজ কালেকশন রয়ে গেছে। কালারগুলো দেখেন, নজর কাড়া ডিজাইন এবং কালার কম্বিনেশন যদি বলি, ওয়াও, হলুদের জন্য তো এটার কোনো জুড়ি হবে না। একটু আমাদের আইটেমগুলো একটু এক্সক্লুসিভ আইটেম, আর সচরাচর বাজারে আপনারা যারা যে শাড়িগুলো দেখে থাকেন ওগুলো থেকে একটু ডিফারেন্স, আমাদের ইন্ডিয়ান আইটেম এবং একটু প্রিমিয়াম আইটেম, একটু না মোটামুটি ভালো প্রিমিয়াম আইটেম, তো বাজেট রেঞ্জটা ওভাবে হিসাব হবে, ঠিক আছে। সবাই হচ্ছে গতানুগতিক যে কাতান আছে সেগুলোর সাথে একটু মেলাবেন না প্লিজ, রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে। এই দেখেন গ্রিন এবং হচ্ছে রেডের কম্বিনেশনে দেখেন একদম, আপনারা যদি এটার সাথে একটা ওড়না দিয়ে দেন, বিয়ের শাড়ি বলতে কিন্তু এটা তো ভুল হয়ে হবে না, ঠিক আছে। বিয়ের শাড়িও কিন্তু এটাতে আপনি এটাতে বিয়েও করে ফেলতে পারবেন, বউ সাজায় ফেলতে পারবেন। হ্যাঁ, গ্রিন যারা পছন্দ করেন, গ্রিন লাভারদের জন্য মাল্টি মিনাকারি করে দেওয়া আছে একদম। দেখেন গ্লেজটা কি দেখছেন, কত সুন্দর গ্লেজ আসতেছে, খুব দারুণ একটা গ্লেজ আসতেছে। ফান্টা কালার, এটা একটু শেডের মধ্যে আছে, খুবই সুন্দর। এই যে ইকত স্টাইলে দেখেন, এটা কিন্তু সুতার বুনন, এগুলো প্রিন্ট না কিন্তু, হ্যাঁ যারা প্রিন্ট ভেবে ভুল করতেছেন তারা, ওয়াও, ভিতরটা দেখেন, ভিতরটা দেখেন কত সুন্দর, দেখছেন মায়ায় পড়ে যাবেন, শাড়ির মায়ায় পড়ে যাবেন, বুঝছেন? এত সুন্দর সুন্দর শাড়ি, যারা শাড়ি ভালোবাসেন তারা কিন্তু এসব শাড়ির মায়ায় পড়ে যাবেন। এই দেখেন আরেকটা দেখেন, গ্রিন লাভার আছেন যারা, এটা একটু আমরা দেখিয়ে দিই, এটা এখন ইনটেক খোলা হয়নি। গ্রিন লাভার যারা আছেন তারা একটু অর্ডার করে ফেলবেন। এটার প্রাইসটা যদি আমরা একটু দেখি, অনলি 2000। এত সুন্দর একটা কাতান, এটা কিন্তু 2000 টাকা আমরা দিয়ে দিচ্ছি, মাত্র 2000 টাকায়, ঠিক আছে। আসলে দেখালে কিন্তু শেষ হবে না, হিউজ কিন্তু স্টক আছে আমাদের কাছে, হিউজ স্টক অ্যাভেলেবেল আছে। এই কাতানগুলোতে দেখে এগুলো ইনটেক, আমরা পলি থেকে খুলবো না, পলির উপর থেকে আমরা একটু দেখবো, ঠিক আছে। দেখেন একটা কালার ডিজাইন দেখেন, খুবই সুন্দর, অসাধারণ। এই যে পিঙ্ক কালার, পিঙ্কিশ টাইপের, একটু মিষ্টি টাইপের কালার, খুবই সুন্দর, যে কোনো জুয়েলারির সাথে ম্যাচ করে পরে ফেলতে পারবেন। এই যে কাতান, এত এত কাতান আছে আমাদের কালেকশনে। এই দেখেন অনেক সুন্দর কাতান, ভালো লাগার